El clasico তে হারার পর এখন রিয়াল মাদ্রিদে পরিবর্তনের আভাস, এবং সেই পরিবর্তন হচ্ছে টপ টু বটম, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। টপ হচ্ছে কার্লো আনচেলত্তি, কার্লো আনচেলত্তি আর বটম হচ্ছে কয়েকজন প্লেয়ার, এরকমটা গুঞ্জন শোনা যাচ্ছে। আনচেলত্তিকে কেন বহিষ্কার করা হবে? কারণ আনচেলত্তির অধীনে এই যে এল ক্লাসিকোতে এইভাবে পরাস্ত হওয়া, এটা আসলে রিয়াল মাদ্রিদ ভক্তরা আসলে মানতে পারে না। এবং ইভেন রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার যে ম্যাচগুলো হয় সেখানে আসলে তারা শিরোপার চেয়ে ক্লাসিকোটাকে বেশি গুরুত্ব দেয়, কারণ মর্যাদার একটা লড়াই। তো আনচেলত্তিকে নিয়ে সমস্যা। আর হচ্ছে যে রিয়াল মাদ্রিদের বোর্ডের এরকম কিছু কর্মকর্তা রয়েছে যারা আনচেলত্তির কৌশল, আনচেলত্তির যে প্লেয়ার বদলি করার ধরন, একাডেমির প্লেয়ার কম ব্যবহার করা, এই জিনিসটাতে তারা আনচেলত্তির সঙ্গে মোটামুটি একটু বিরোধী মনোভাব সম্পন্ন অবস্থানে, যার কারণে একটা সমস্যা। আর একটা হচ্ছে আনচেলত্তি নাকি স্কোয়াডের কিছু প্লেয়ারদের প্রতি খুব সফট, কিছু প্লেয়ারদেরকে তিনি খুব ভালোবাসেন, আবার কিছু প্লেয়ার রয়েছে যাদেরকে তিনি আসলে ওরকম ভালোবাসেন না, যাদের সঙ্গে ওরকম সফট তিনি না। তো এই জিনিসটাও একটা বড় রকমের প্রভাব পড়ছে বলে মনে করছে আর কি রিয়াল মাদ্রিদের বোর্ডের কিছু কর্মকর্তা। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আনচেলত্তি বরখাস্ত হয় তাহলে এই জায়গাতে সান্তিয়াগো সোলারি হতে পারেন ভারপ্রাপ্ত, মানে অন্তর্বর্তীকালীন কোচ হতে পারেন। এরপর হচ্ছে জাভি আলোনসো। তো জাভি আলোনসো আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদের কোচ হবে সেটা অনেকটাই নিশ্চিত। এই খারাপের মধ্যে আবার রিয়াল মাদ্রিদের জন্য আরেকটা ব্যাড ব্যাড নিউজ রয়েছে, এবং সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের দুই ম্যাচ লাল কার্ডের যে আপিল রিয়াল মাদ্রিদ করেছিল তারা সেটা লা লিগা রিজেক্ট করেছে। তার মানে ভিনিসিয়াস জুনিয়র এখন দুই ম্যাচ নিষিদ্ধ থাকবে। আরেকটা বিষয় হচ্ছে রিয়াল মাদ্রিদ কোচ আনচেলত্তি চাচ্ছেন প্লেয়ার সাইনিং, মানে জানুয়ারিতে তিনি কিছু প্লেয়ার সাইনিং করাতে চাচ্ছেন। তবে রিয়াল মাদ্রিদ বোর্ডের কিছু কিছু কর্মকর্তা আনচেলত্তির সঙ্গে একমত হলেও আলটিমেটলি জানুয়ারিতে যে প্লেয়ার কেনা হবে সেটার কোনো গ্যারান্টি নেই, এবং খুব সম্ভবত রিয়াল মাদ্রিদ জানুয়ারিতে কোনো প্লেয়ার কিনবে না। তাদের প্ল্যান হচ্ছে সামার, যেখানে হয়তো কোচের পজিশনে পরিবর্তন আসবে, আর্নল্ড আসতে পারে, আরও বেশ কিছু প্লেয়ার সেখানে আসতে পারে। তবে জানুয়ারিতে কোনো প্লেয়ার তারা হয়তো বা কিনবে না, এবং এটাই হচ্ছে রিয়াল মাদ্রিদের এই মুহূর্তে প্ল্যান, এরকমটাই বলছে কিছু গণমাধ্যম।